এই দেখো পিলো কভার কতটা সুন্দর লাগছে। আর আমার তো বললাম না যে বেড কাভারের প্রতি একটা আলাদাই ভালোবাসা, আলাদাই মানে আলাদাই। হোয়াইট অ্যান্ড এটাও একটু নেভি ব্লু আছে, দেখো কতটা সুন্দর। আমি না যখন দিয়েছে আর কি তখন থেকেই ভাবছি এটাকে আমি কখনো। Hey everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। চলে এসেছি আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে কিন্তু ব্লগ ভিডিও না, মানে কাজের ভিডিও না, তোমাদেরকে দেখাবো যে আমি Anniversary-তে কি কি গিফট পেয়েছি, বর আমাকে কি গিফট করেছে। তো এখন বাজে রাত্রি 7টা। আজকে কোনো ব্লগ শুট করা হয়নি, তাই ভাবলাম ঠিক আছে তোমাদেরকে দেখিয়ে দেই। আমি সব গিফটই আর কি সুকেসের মধ্যে রেখে দিয়েছি, তো সুকেস থেকে বের করে তোমাদেরকে দেখাবো একদম লাইভ। তো চলো সুকেস থেকে সব গিফটগুলো আমার বের করি, তোমাদেরকে দেখাই। এই দেখো আমার সুকেসের অবস্থা। আর আমার হেয়ার, এই যে একটা হেয়ার পরেছি। টান। তো চলো আমার সব গিফট আমি বের করে নিয়েছি, তোমাদেরকে এখন একে একে দেখাবো যে গিফটগুলো কি রকম হয়েছে। আর আমি কিন্তু এখনো কোনো গিফট মানে আনবক্সিং করিনি, কারণ তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো, তোমার মুখটা কি সুন্দর আমি বলবো। তো চলো একে একে গিফটগুলো আনবক্সিং করা যাক। আমি কি কি গিফট পেয়েছি তোমাদেরকে দেখাবো, যতটুকুন পেয়েছি ততটুকুনি দেখাবো। তোমরা তো জানোই যে তত বড় করে আমরা Anniversary করিনি। তো তোমাদের দাদাভাই কি দিল, আমি তোমাদের দাদাভাইকে কি দিলাম, সবই তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে যে আমি কোনটা ওপেন করবো আমি নিজেও জানি না, তো চলো যেটা ফার্স্টে আসবে সেটাই তোমাদেরকে দেখাবো। ফার্স্ট হচ্ছে এই ইয়েলো কালার শাড়িটা। আমার তো ইয়েলো কালার খুব ভালো লাগে। এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার মা, মানে হচ্ছে আমার শাশুড়ি মা এই শাড়িটা আমাকে দিয়েছে। তো কেমন হয়েছে এই শাড়িটা পরে আমি গিয়েছিলাম মদনমোহন বাড়িতে, তোমরা কিন্তু জানি ভিডিওটা দেখেই নিয়েছো। তো এই শাড়িটা কিন্তু Anniversary উপলক্ষে বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাও কিন্তু আমার Anniversary gift এ বাড়ি থেকে। তো এটাকে আমি সাইডে রেখে দেই। আর এতদিন দেখাইনি কারণ ব্যস্ত ছিলাম, দিদিদের বাড়িতে গিয়েছিলাম, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে হচ্ছে আরো একটা, এটা হচ্ছে একটা শাড়ি।
সুতির শাড়ি, দেখি শাড়িটার নাম কি, জয়া শাড়ি। এটা হচ্ছে জয়া শাড়ি। আমি তো এই নামটা প্রথম দেখলাম। অ্যাকচুয়ালি শাড়ি পরা হয় না, তোমরা তো দেখো আমি একদমই পরি না, শাড়ি পরতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার এরকম সুতির শাড়ি নেই। আমি আমার ওই বাড়িতে কয়েকটা শাড়ি পেয়েছি, ভালো না, জাস্ট আমি দুটো শাড়ি পছন্দ করেছি, আর ওই শাড়িগুলো একদম ছোট ছিল। আর এই বাড়িতে আমি একটাও মানে পাইনি, কারণ এখানে কিন্তু অত আর কি লোক ইনভাইট করা হয় না, তার জন্য আমি সুতির শাড়ি অত পাইনি। তো এটা আমার Anniversary শাড়ি, ভালোই আছে, লাল কালার, এটাও কিন্তু আমি পরবো। আমার সত্যি শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। তো এটাকে আমি সাইডে রেখে দিই। এই শাড়িটা দিয়েছে হচ্ছে যিনি আমার ঘটক ছিলেন আর কি, যার দ্বারা আমার বিয়ে হয়েছে, তিনি আমাকে এই শাড়িটা দিয়েছেন। তো thank you. সুতির শাড়ি পরতে সবারই ভালো লাগে। সব গিফট, গিফট মানেই কিন্তু সুন্দর, সেটা ছোট হোক আর বড় হোক। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Thank you কাকিমণি। এটাকে আমি সাইডে রেখে দিই। টান টান টান। কালারটা দেখো, জাস্ট কালারটা ওয়াও ওয়াও ওয়াও। আর কত সুন্দর লাগছে ক্যামেরাতে। একটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে এটা কি ব্লু কালারের মধ্যে একটা নাইটি, তারপর কাপ্তান নাইটি। এটা দিয়েছে হচ্ছে আমার ছোট মামা শ্বশুর। জানে যে আমি এগুলো নাইটি পরি এখন, গোলগলা নাইটি ঠিকঠাক পরাই হয় না, তোমাদের দাদাভাই ওগুলো নাইটি একদম পছন্দ করে না। তো এই নাইটিটা দিয়েছে হচ্ছে আমার ছোট মামা শ্বশুর আর কি। তো thank you, আমার ভীষণ পছন্দের। কালারটা এতটা মিষ্টি আর এতটা সুন্দর, তোমরাই দেখো, খুবই কিন্তু সুন্দর। তো এটাকেও আমি রেখে দেই সাইডে। এই যে আমি নিয়ে এসেছি, এইটা হচ্ছে আরো একটা নাইটি। এটা হচ্ছে navy blue, white and pink and yellow, কয়েকটা কালারের কম্বিনেশন আছে এটার মধ্যে। দেখো এই নাইটিটাও কিন্তু ভালো, পরলে ভালোই লাগবে। এটা দিয়েছে হচ্ছে আর একটা কাকিমণি, আমাদের বাড়িতে আসে, আর তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো যে কোন কাকিমণিটা দিয়েছে। তো আমার শাশুড়ি মা আর কাকিমণি কিন্তু একসঙ্গেই কাজ করে। তো ওই কাকিমণি আমাকে এই নাইটিটা দিয়েছে, খুবই কিন্তু ভালো। আমি শুধু দুটো নাইটি পেয়েছি, সেরকম কিন্তু লোককে বলাই হয়নি, তবু গিফট এনেছে। আর Anniversary-র কথা কাউকেই বলা হয়নি, তবু জেনেই কিন্তু সবাই আর কি গিফট এনেছে। এই যে একটা হচ্ছে বেডশিট। এই বেডশিটটা না ওপেন করিনি আমি, কি ভাবছি এটাকে ওপেন করব কি করব না। এটা হচ্ছে একটা বেডশিট, পিলো কভার সেট আর কি। তো এটা দিয়েছে হচ্ছে আমার ভাসুর, আমার শাশুড়িরও ভাসুর আর কি। তো আমার জ্যাঠা শ্বশুর আর ভাসুর মিলে আমাদেরকে মানে আমাকে আর আমার বরকে এই বেডশিটটা দিয়েছে। কালারটা কিন্তু সুন্দর, এটা পিঙ্ক কালার আর ইয়েলো কালার। তো এটাকে যখন খুলবো, যখন আর কি আমি বিছানায় পাতবো, তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর বেড কাভার আমার খুবই ভালো লাগে, সত্যি কথা, খুবই মানে খুবই ভালো লাগে। দেন আমার হচ্ছে গিফট, লা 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 লা। এত খুশি হওয়ার কারণ এই গিফটটা কিন্তু আমি আগেই আর কি আনবক্সিং করেছি, ইউটিউবে ছাড়া আছে কি নেই আমি জানি না, কিন্তু ফেসবুকে ছাড়া আছে। এই ছবিটা দিয়েছে হচ্ছে আমার ছোট দিদি অ্যান্ড জামাইবাবু। দেখো কতটা সুন্দর। এটা হচ্ছে আমার যখন মানে বিয়ে হওয়ার পরে বাসি বিয়ের ছবি, এই ছবিটা আমাকে আর কি বাঁধিয়ে দিয়েছে। একদিনের মধ্যে ছবিটা বাঁধিয়ে দিয়েছে বলে কিন্তু ততটুকুন ক্লিয়ার হয়নি, কিন্তু এরকম গিফট কিন্তু কখনোই হয় না। এটা হচ্ছে বেস্ট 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 গিফট। তো thank you দিদি অ্যান্ড জামাইবাবু, তোমাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো এতদিন অবধি কিন্তু আমার ঘরে একটাও আমার ছবি ছিল না, তো এই ছবিটা আমি এইখানটায় লাগাবো, এইখানটায় আর কি তোমাদের দাদাভাই আমাকে লাগিয়ে দিবে, যখন লাগাবো তখন তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমি ওপেন করব আমার লাস্ট, মানে লাস্ট, একদম লাস্ট গিফট। এই দেখো হোয়াইট, ওয়াও, এটা হচ্ছে কুশান। এই যে আর একটা কুশান। গিফটটা কে দিয়েছে একটু পরে বলবো, দাঁড়াও। এই যে পিলো কভার, এই দেখো পিলো কভার কতটা সুন্দর লাগছে। আর আমার তো বললাম না যে বেড কাভারের প্রতি একটা আলাদাই ভালোবাসা, আলাদাই মানে আলাদাই। হোয়াইট অ্যান্ড এটাও একটু নেভি ব্লু আছে, দেখো কতটা সুন্দর। আমি না যখন দিয়েছে আর কি তখন থেকেই ভাবছি এটাকে আমি কখন আর কি বেডে পেতে একটা ছবি উঠাবো। তো এখনো কিন্তু পাতা হয়নি, তোমাদেরকে পেতে আমি দেখাবো। এই ভিডিওটার পরে তোমাদেরকে পেতে দেখাবো যে কিরকম লাগছে। তোমাদেরকে দেখানোর জন্যই আমি এখনো এই বিছানায় কিন্তু পাতিনি। তো বলো এই গিফটটা কিরকম হয়েছে। আর এই গিফটটা কে দিয়েছে? এই গিফটটা দিয়েছে আমার মা অ্যান্ড বাবা। মা বাবা এসেছে, মা বাবার আশীর্বাদই আমাদের কাছে অনেক বড়। তবু এত সুন্দর একটা গিফট আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো বলবো আমাকে এরকম গিফট আরো দাও, যেন আমি ঘরটা সুন্দর করে সাজাতে পারি। তো চলো, ও তোমাদেরকে তো দেখানো হলো না যে তোমাদের দাদা ভাই আমাকে কি দিয়েছে, তাই তো? তোমরা এটা দেখার জন্য খুব এক্সাইটেড যে তোমাদের দাদা ভাই আমাকে কি দিয়েছে, আমি তোমাদের দাদা ভাইকে কি দিয়েছি।
এই যে এই কুর্তাটা দেখতে পাচ্ছ, এই কুর্তাটা হচ্ছে আমি তোমাদের দাদাভাইকে গিফট করেছি। তো এটা নিয়ে একটা কাহিনী আছে, তোমাদেরকে কাহিনীটা বলি। তো এই কুর্তাটা ফার্স্ট আমাকে একটা কুর্তাই দেখিয়েছে, আমি বলেছি যে একটা কুর্তা দেখাও, দোকানদারে গিয়ে মানে দোকানদারকে গিয়ে বলেছি যে আমাকে একটা কুর্তা দেখাও। দেন দোকানদার আমাকে কুর্তাটা দেখিয়েছে, ফার্স্টে আমার পছন্দ হয়ে গেছে, কারণ আমার বর কিন্তু ভীষণ আর কি লম্বা, আর সব কুর্তাই আর কি খাটো হয়ে যায়। তাই ভাবলাম ঠিক আছে, এবার আমি বরকে একটা লম্বা কুর্তা গিফট করব। লম্বা মানুষ খাটো কুর্তা পরলে কখনোই আর কি ভালো লাগে না। তো আনার পর আমার বর তো বেশি আর কি মোটা সোটা, তার জন্য আমি আবার এটাকে ফিটিং করতে অন্য দর্জির কাছে নিয়ে যাই। আমি টেলার বলেও আমি অন্য দর্জির কাছে কেন নিয়ে যাই, কারণ আমি জেন্টস কাজ করিনি, আমি লেডিস কাজ করেছি। আমি কোনো রিস্ক নেইনি যে এই এত দামি একটা কুর্তা যে অন্য টেলার ভালো করে চাপিয়ে দিবে তখন মানে ভালো হবে। দেন আমরা একটা পাঞ্জাবির মাপ দিয়ে এসেছি যে ওই মাপে ফিটিং করে দিতে, কিন্তু দর্জি এত বড় ভুল করেছে যে ওই কুর্তাটার মাপে নিচ দিয়ে কেটে দিয়েছে আর একদম খাটো করে দিয়েছে। আর আমার এত খারাপ লেগেছে, এত খারাপ লেগেছে। ফার্স্ট টাইম আমি বরকে ভালোবেসে একটা গিফট করলাম, আমার কাছে তো টাকা পয়সা কোনো কিছুই নেই, আমি তো ইনকামও করি না, তবু অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে আমি এটা গিফট করেছি। দেন দেখো এতখানি কেটে ফেলেছে, পরে আমি এটাকে আবার নিজে হাতে আবার এটাকে আমি জয়েন দিয়েছি। মানে একটা পছন্দের জিনিস যদি এভাবে নষ্ট হয়ে যায় না, তাহলে যে কতটা খারাপ লাগে, যার নষ্ট হয় সেই বোঝে। তো এটাই আমার তো ভীষণ খারাপ লাগছিল। তোমাদের দাদাভাইও ভীষণ আমাকে বকা দিচ্ছিল যে তুমি চাপিয়ে দিতে তাহলে হয়ে যেত, আমি যখন টাইম পেতাম আমি গিয়ে নিয়ে আসতে বলেছিলাম ঠিক আছে একবারে সুন্দরভাবে ফিটিং করে আনি তাহলে ভালো হবে। তো বেশি ভালো করতে নেই কখনো, বেশি ভালো করতে গিয়ে যে খারাপ হয়ে গেছে, তো কোনো কিছু করার নেই। ফাইনালি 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 এখন দেখাবো যে তোমাদের দাদা ভাই আমাকে কি গিফট করলো Anniversary-তে, তাই তো? তাই দেখার জন্য তোমরা কিন্তু ভীষণ এক্সাইটেড। তো চলো সেটাকেই দেখাই। আমি এখন কিছুদিন থেকে এটাই পরে আছি, খুলে দেখাই। এই যে দেখা যাচ্ছে এই লকেটটা আমাকে গিফট করেছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ঠিক আছে আমার কিছুই লাগবে না। তোমাদের দাদাভাই বললো এটা হচ্ছে ফার্স্ট Anniversary, কিছু তো কিছু নাও। তো আমাকে টাকা দিয়েছে। আমি ভাবলাম টাকা যেহেতু দিয়েছে তো একটা সোনার জিনিসই নেই, একটু হলেও কিন্তু সোনা, বেশি হলেও সোনা। তো এখন একটু আমাদের পরিস্থিতিটা খারাপ আছে বলে তো তোমার দাদাভাই এটা আমাকে গিফট করেছে, আর এটা কিন্তু খুবই আর কি সুন্দর। নিম্ন মিডিল ক্লাস ফ্যামিলিতে এটাই অনেক, সত্যি ভালোবাসার গিফট সবই আর কি লাখ টাকা দাম। তো আমার তো ভীষণ মানে ভীষণ পছন্দ হয়েছে। এই মালাটার সঙ্গে আমি কদিন থেকে পরছি। তো তোমাদের কি রকম লাগলো গরিব মানুষের উপহার, অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমাদেরকে এখন দেখাবো যে বেডশিটটা বিছানায় পাতার পরে কতটা সুন্দর লাগে। তো চলো বেডশিটটাকে পেতে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো, আমি কিন্তু খাটে বেডশিটটা পেতে নিয়েছি, কি রকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর হোয়াইটের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন না, জাস্ট ওয়াও, আমি তো ভাবতেই পারিনি এতটা ভালো লাগবে। তোমরাই কমেন্ট করে বলো কতটা ভালো লাগছে। আমার তো ভীষণ মানে ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো, আমি কিন্তু খাটের উপর বসে পড়েছি, একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ড, হোয়াইট, কতটা সুন্দর লাগছে। একটা কুশন কি নিয়ে নিই, ওয়াও, কতটা সুন্দর। তো চলো, অনেক সুন্দর, অনেক সুন্দর হলো। তো তোমাদের কি রকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তো ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই, আর গুড নাইট।